আসসালামু আলাইকুম দর্শক, তাল দিয়ে পোয়া পিঠা তৈরি করতে যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপি। আমি আজকে ফুলকো ফুলকো তাল দিয়ে পোয়া পিঠার একটা রেসিপি শেয়ার করব। আপনারা এরকম পারফেক্ট পোয়া পিঠার বানাতে আমার রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি এই পিঠার ডোটা তৈরি করব। এজন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে দুধই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ তালের যে রসটা আছে সেটা। আর চিনি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ তালটা এমনিতে অনেক বেশি মিষ্টি আছে। লবণ ওয়ান থার্ড চা চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি জাল করে নেব। পুরোপুরি ফুটে ওঠার প্রয়োজন নেই, জাস্ট কিছুটা গরম হলেও এর ভেতরে আমি দিয়ে দেবো সুজি। আজকের পোয়া পিঠাটা আমি সুজি দিয়েই তৈরি করব। সুজি দিয়ে এত ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করা যায়, এটা আপনারা না বানালে বিশ্বাস করবেন না। মিশ্রণটা অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ সুজি। সুজিটা বাজার থেকে কেনা যে কাঁচা সুজি সেটাই দিচ্ছি, কোনো ভাজার প্রয়োজন নেই। সুজিটা দেওয়ার পর খুব দ্রুত নাড়াচাড়া করতে হবে, না হলে এর ভেতরে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ডোটা তৈরি করার পুরোটা সময় চুলার আঁচটা লো লো হিটে রাখতে হবে, না হলে নিচ থেকে সুজিটা পোড়া লেগে যেতে পারে। যখন সুজিটা এইরকম একদম কড়াই ছেড়ে উঠে আসবে চামচের সাথে, তখন বুঝতে হবে ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন ডোটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ডোটা এখন যথেষ্ট গরম আছে। এই গরম ডোয়ের ভেতরে আমি দুই টেবিল চামচ যোগ করছি আটা। এই ডোটা একটু নরম আছে, আটাটা যোগ করার ফলে ডোটা কিছুটা শক্ত হবে। যেহেতু অনেক বেশি গরম আছে তাই চামচ দিয়ে আটাটা আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ডোটা বেশি নরম হয়ে থাকে তাহলে আরও বেশি পরিমাণেও আটা যোগ করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি হাত দিয়েই মথে নেব। এক চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালো মতো আমি এটা মথে নেব চটকে চটকে। আপনারাও চেষ্টা করবেন খুব ভালো মতো মথে নেওয়ার জন্য, এতে করে পিঠাটা অনেক বেশি ফুলকো হবে। সুজির ডো তৈরি করে পোয়া পিঠা তৈরি করলে পিঠা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ফুলকো হবে। হাতে কিছুটা তেল মেখে নিয়েছি যাতে চিটচিটে ভাবটা না তৈরি হয়। হাতে একটু তেল মেখে নিয়ে এরকম মথে নিতে হবে। আমি সফট করে যে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি এখান থেকে অর্ধেক পরিমাণ ডো একটা রুটি বেলা পিঁড়ি বেলুনের উপর নিয়ে নিচ্ছি। কিছুটা আটা ছিটিয়ে নিতে হবে যাতে করে চিটচিটে হয়ে হাতে অথবা পিঁড়ি বেলুনের সাথে না লাগে। আটা ছিটিয়ে ছিটিয়ে আমি একটা বড় রুটি বেলে নেব। এটা নর্মাল রুটির মতোই পুরুত্ব হবে, অথবা নর্মাল রুটি থেকে কিছুটা বেশি পুরু হলেও সমস্যা নেই। আমি এইরকম পাতলা করে তৈরি করেছি। এখন একটা কৌটার মুখ দিয়ে আমি ছোট ছোট রুটি কেটে নেব। আপনারা যে কোনো স্টিলের গ্লাস, কৌটার মুখ অথবা কুকি কাটার দিয়েও এইরকম ছোট ছোট রুটি কেটে নিতে পারেন। বাইরের যে অতিরিক্ত অংশ সেটা পরবর্তীতে আবারও বেলে নিয়ে এরকম রুটি কেটে নেব। আমি অনেকগুলো রুটি কেটে নিয়েছি। আমি আজকে পৌনে এক কাপ সুজি দিয়ে তৈরি করেছি, তাতে আমার এতগুলা রুটি হয়েছে।
এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় আমি তেল দিয়েছি এবং তেলটা খুব ভালো মতো গরম আছে এবং হাই হিটেই এই পিঠাগুলো ভাজতে হবে। হাই হিটে আমি একে একে একসাথে চারটা করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার প্যানটা কিছুটা বড় আছে এই জন্য একসাথে চারটা করে পিঠা ভেজে নিচ্ছি। অবশ্যই তেলটা কিন্তু খুব বেশি গরম থাকতে হবে, না হলে পিঠাগুলো এত বেশি ফুলকো হবে না। আমি হাই হিটে পিঠাগুলো ভেজে নিচ্ছি। লক্ষ্য করুন পিঠাগুলো ঠিক কতটা ফুলকো হয়েছে এবং খেতেও অনেক বেশি মজা। যারা তাল দিয়ে পোয়া পিঠা তৈরি করতে গেলে ফুলে না বা কড়াইয়ের সাথে লেগে যায়, তারা কিন্তু এইভাবে সুজি দিয়ে তালের পোয়া পিঠা তৈরি করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস বক্সে সেটা আমাকে জানাতে পারেন, আর তাল দিয়ে অন্য কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও জানাতে পারেন। আমি একটা পিঠা ভেঙে শেয়ার করছি, লক্ষ্য করুন এর ভেতরে কতটা বেশি ফুলকো হয়েছে।